OBC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার। OBC তালিকায় 110 গোষ্ঠী মুসলিম। OBC তালিকায় হিন্দুদের বঞ্চনা, তালিকায় রাখা হয়েছে মাত্র 64 হিন্দু জনগোষ্ঠীকে। অভিযোগে সরব জগন্নাথ চট্টোপাধ্যায়। BJP র রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তার বক্তব্য, প্রকৃত পিছিয়ে পড়া গোষ্ঠীকে উপেক্ষা করা হয়েছে। তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ করেছেন তিনি। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের তোষণ মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি আক্রমণ সুকান্তর। OBC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার। OBC তালিকায় 110 গোষ্ঠী মুসলিম। OBC তালিকায় হিন্দুদের বঞ্চনা, তালিকায় রাখা হয়েছে মাত্র 64 হিন্দু জনগোষ্ঠীকে, সেখানে 110 গোষ্ঠী মুসলিম রয়েছে। BJP র রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের অভিযোগ, প্রকৃত পিছিয়ে পড়া গোষ্ঠীকে উপেক্ষা করা হয়েছে, তোষণের রাজনীতি করা হচ্ছে।
পশ্চিমবঙ্গের সমাজে যে যে বিষয়ের উপর সার্ভে হচ্ছে তা জানলে আপনারা অবাক হবেন যে এই যে এগিয়ে বাংলা বলা হয়, সার্ভের পয়েন্টগুলি বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার কি মনে করে যে 113 রকমের যে সাবকাস্ট মুসলিম সম্প্রদায়কে ভাগ করা হয়েছিল তার মধ্যে প্রায় 98% মুসলিম জনগোষ্ঠীর সবাই এখানে চলে এসেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের এন্টায়ার মুসলিম সমাজ, মুসলিম ধর্মাবলম্বীরা সবাই এখন OBC. এবং এই সমীক্ষা শুধু অনৈতিক বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, তোষণের রাজনীতিকে পুষ্ট করার জন্য নয়, এই সমীক্ষা সম্পূর্ণভাবে বেআইনি।
OBC নিয়ে ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমরা শুনে নেব একবার।
তপশিলীদের সংরক্ষণ তুলে দেবে, ওবিসিদের তুলে দেবে, আদিবাসীদের তুলে দেবে, সংখ্যালঘুদের অস্তিত্ব তুলে দেবে। আমরা যারা হিন্দু আমরাও এর থেকে রেহাই পাবো না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই চলে যাবে, একমাত্র মোদি থাকবে আর মোদির কয়েকটা গুন্ডা থাকবে, আর দেশে কেউ থাকবে না। ওদের নিজেদের OBC রিজার্ভেশন আছে, আমি করে দিয়েছিলাম 97%, 17% রিজার্ভেশনের মধ্যে ওদেরও রিজার্ভেশন আছে, তার 97%। কেন মুসলিমরা আপনাদের কাজে হাত দেবে? আমরা সবাই কি মরে গেছি?
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য OBC তালিকায় তো 110 গোষ্ঠী মুসলিম, বরঞ্চ হিন্দুদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে, 64 হিন্দু জনগোষ্ঠীকে মাত্র রাখা হয়েছে তালিকায়। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের তোষণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি আক্রমণ সুকান্তরও।
বিভেদের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট সুকান্তর, তিনি লিখেছেন, তৃণমূল সরকার কেন্দ্রীয় ওবিসিদের বাদ দিচ্ছে, জাতিভিত্তিক সমীক্ষা চালিয়েছে, 88.89% মুসলিম সম্প্রদায়ভুক্ত, প্রকৃত পিছিয়ে পড়া গোষ্ঠীকে উপেক্ষা করা হচ্ছে, ভোট ব্যাংক রাজনীতি তৃণমূল সরকারের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।